আসসালামু আলাইকুম সুপ্রিয় মাদ্রাসা বোর্ডের দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমাদের আজকের পদার্থবিজ্ঞান পরীক্ষা অনেক বেশি ভালো হয়েছে। এই প্রশ্নটি নিয়মিত ও অনিয়মিত উভয়ের জন্য। তোমাদের জন্য আজ পঁচিশটি এমসিকিউ এর সমাধান নিয়ে হাজির হলাম। এগুলো তোমরা মিলিয়ে নিবা, জাস্ট প্রশ্নগুলো পড়বা, তোমাদের প্রশ্ন থেকে এই প্রশ্নটা খুঁজে বের করে তারপর উত্তর মিলাবা। একের ক, তারপর দুইয়ের খ নম্বর হবে, আটের খ, তিনের গ নম্বর, চারের ক, পাঁচের ক, নয়ের খ নম্বর হবে, ছয়ের ঘ, সাতের ক, দশ গ নম্বর, এগারো গ নম্বর, দেন বারো এটা খ হবে, তেরো ঘ, চোদ্দ গ, উনিশের ঘ নম্বর, বিশের গ, একুশের ক, বাইশের খ হবে, পনেরো খ, ষোলো ক, তেইশের ঘ নম্বর, চব্বিশের ক, সতেরো হচ্ছে গ নম্বর, আঠারো ঘ, দেন এখানে সর্বশেষ পঁচিশ এটা হবে খ নম্বর। শিক্ষার্থীরা, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। কয়টা এমসিকিউ কারেক্ট হয় অবশ্যই কমেন্ট করে জানাবা।